আমার সাদা বিলেতি গাধাটা বড়দিনের ছুটি পালন করতে বিগত কিছুদিন ধরে আমার বাসায় পড়ে আছে। বড়দিনে বিভিন্ন বাসায় দাওয়াতে বিলেতি খাবার দাবার খেয়ে আমরা দুজনই খুব ত্যক্ত ও বিরক্ত। ও আবার ভোরবেলা বেরিয়েছে তার বন্ধু বান্ধবের সাথে দেখা করতে। বাড়ি থেকে বের হওয়ার সময়ে আবার জানিয়ে গিয়েছে ডিনারের সময় তার বন্ধুদের নিয়ে আসবে। গাধাটা বলেছে, ওগো তুমি কয়েক পদের পাহাড়ি ও বাঙালি খাবার তৈরি করে রেখো, ওরা তো কখনো এসব খায়নি, খেতেও পাবে না। বন্ধুদের আজ পুরো Bangladesh এর স্বাদ দিতে চায়। এই কথা বলেই লাট সাহেব উধাও। আর আপনারা তো জানেনই গাধাটার কোনো আবদারই আমি ফেলতে পারি না। আসলে আমার জীবনের এত গরু গাধার কারো আবদারই আমি ফেলতে পারিনি। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমার মায়ের কাছ থেকে চুরি করে আনা ওনার বংশ পরম্পরায় পাওয়া অলৌকিক পাহাড়ি রেসিপির বই আর আমার হতে হতেও না হওয়া বাঙালি শাশুড়ির কাছ থেকে ছিনিয়ে আনা ওনাদের রেসিপির বই দুইটি বের করে ভাবতে লাগলাম।